হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নিরামিষ আবারও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো রেসিপিটা হচ্ছে আজকে সজনে ডাঁটার রেসিপি। তো নিরামিষ হলেও কিন্তু খুবই সুস্বাদু। তো দেখো, আমি এখানে সজনে ডাঁটাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, আর আলুও সুন্দরভাবে সজনে ডাঁটার মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দুটো ফ্রেশ একদম লাল লাল টমেটো নিয়েছি, আর নিয়েছি এখানে বেসন। তো আমি এই উপকরণ দিয়ে আজ বানাবো সজনে ডাঁটার রেসিপিটা। তো দেখো, এখানে আমি বেসনটা প্রথমে আগে রেডি করে নেব। তো আমি এখানে বেসনটা 2 চামচ নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে একটু লবণ, আর দেবো গোটা জিরে, আর সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নিয়ে অল্প অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা দিয়ে আমি বেসনটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো বেসনের ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না আর খুব ঘন হবে না, ঠিক যেন মেজারমেন্টভাবে থাকে। তাহলে কীভাবে বেসনের বড়াগুলোও কিন্তু ভাজতেও খুব ভালো লাগবে এবং খেতেও খুবই সুস্বাদু হবে। তো দেখো, এই পর্যায়ে রাখতে হবে, খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না। ঠিক এইভাবে আমি বেসনের ব্যাটারটা রেখেছি। তো দেখো, আমার রেডি হয়ে গেছে। এবারে আমি চলে যাব গ্যাসেতে। গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। আমি অবশ্য এখানে সাদা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবারে আমি একটা চামচের সাহায্যে বড়াগুলো ছোটো ছোটো শেপে ভেজে নেব। তো তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো, যার যেটা সুবিধে। তো আমি এখানে দেখো বড়াগুলো ঠিক চামচের সাহায্যে ছোট ছোট করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে দুটো সাইডই লাল লাল করে ভেজে নেব। তো আমি কিন্তু এখানে বড়াগুলো যেহেতু অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তার জন্য আমি এটা দুবারে ধরে ভেজে নিয়েছি। তো বড়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে ঠিক উল্টে পাল্টে। এবার তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আবারও যে ব্যাটারটা বাকি ছিল সে ব্যাটারটাই আমি বাকি যে কটা আরও বড়া হওয়ার ছিল সেই বড়াগুলো ভেজে নেব। ঠিক এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নিয়ে তুলে নেব।
আমি দুটো বারে করেছি। বড়াগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি আর এখানে তেল দেব না, ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি এখানে আলুর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে একটু তেল নুন দিয়ে একটু ভেজে নিয়েছিলাম আলুগুলো। তো নুনটা যেহেতু স্কিপ হয়ে গেছে, তাই আমি মুখে বলে দিলাম যে একটু সামান্য অল্প একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে আবারও একটু তেল দিলাম। তেল দিয়ে একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা আর সামান্য পরিমাণে একটু হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো। টমেটোর কুচিটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি আদা আর জিরে বাটার পেস্ট। তো তোমরা চাইলে এখানে সর্ষে পোস্ত দিয়েও করতে পারো, আমি তবে এখানে আদা জিরে পেস্ট দিয়ে করছি। তো আদা জিরের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো আমি ওখানে স্বাদ মতো লবণ, আর দেবো হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু রেড চিলি পাউডার, আর ঝালের জন্য দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা যে যার মতো রাখতে পারো। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে এখানে একটু জল অ্যাড করে দেব, যাতে করে মশলাটা না পুড়ে যায় বা লেগে যায় কড়াইয়ের মধ্যে। দিয়ে দেখো আমি নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাটা দিয়েও কিন্তু মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব, তাহলে সজনে ডাঁটাটাও খুব সুন্দর করে ওই মশলার সাথে ভাজা ভাজা হয়ে যাবে। সজনে ডাঁটাটা দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা অবশ্য যে যার পরিমাণ মতো রাখতে পারো। জলটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এবারে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে খুব তাড়াতাড়ি সজনে ডাঁটা আর আলু দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে এসেছি ঢাকনা খুলে। তো দেখো আমার তরকারিটা ফুটেও গেছে খুব সুন্দরভাবে এবং আলু সজনে ডাঁটা সবই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি একটা আলু কেটে তোমাদের দেখিয়ে দিলাম, খুব ভালোভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ওর মধ্যে ভেজে রাখা বড়াগুলো। ভেজে রাখা বড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে সামান্য একটু চিনি। তো যেহেতু আমি এখানে টমেটোটা বেশি পরিমাণে আমার ছিল, তার জন্য এখানে আমি একটু চিনি দিলাম, যাতে করে রান্নার স্বাদটা বা ব্যালেন্স, টেস্টের ব্যালেন্সটা দুটোই খুব সুন্দর থাকবে। তো তোমরা চাইলে চিনিটা এখানে স্কিপ করতেও পারো। তো নিরামিষ রান্নাতে কিন্তু চিনিটা দিলে কিন্তু খেতে খুব টেস্টি লাগে। তো দেখো আমি চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিয়েছি। নিরামিষ একদম ডাঁটার রেসিপি রেডি হয়ে গেছে। এইভাবে রেসিপি বানালে ডাঁটার রেসিপি খুবই কিন্তু দুর্দান্ত লাগে এবং গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আবারও আসবো।